আজ আপনাদের সকলের কাছে আবার ফিরে এলাম কিছু কথা বলার জন্য। দেখুন, কিছু লোক বা কিছু মানুষ যারা সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ পর্যন্ত শুধু টাকা আর টাকা আর টাকা আর টাকা, টাকা ছাড়া তাদের মাথায় বা মগজে কিছু ঘুরছে না। তাদের কিন্তু টাকা চাই। তো বন্ধু, আমি সকলের উদ্দেশ্যেই বলছি, শুধু তাদের উদ্দেশ্য নয়, যারা টাকা টাকা করছে তাদের উদ্দেশ্য নয়। বাস্তবটা এটাই যে আপনাকে বা আমাকে বেঁচে থাকতে গেলে টাকা অবশ্যই প্রয়োজন আছে, স্ট্যাটাসের অবশ্যই প্রয়োজন আছে, আপনার অবশ্যই বাড়ির প্রয়োজন আছে, অবশ্যই গাড়ির প্রয়োজন আছে। তবে এটাও মাথায় রাখা উচিত যে আমার বেঁচে থাকাকালীন বা বেঁচে থাকার জন্য বা ভালোভাবে চলতে গেলে আমার যা যা দরকার আছে আমি অবশ্যই এগুলো করব বা অবশ্যই করার চেষ্টা করব। তাই বলে এই নয় যে কারো গলা কেটে দিয়ে। মানুষ কেমন হয়ে গেছে জানেন তো, যে আমার যদি দুশো টাকা কোনো জায়গায় লাভ হচ্ছে বা প্রফিট করছি আমি, সেখানে যদি অন্যের দু হাজার টাকা বা দু লাখ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, আমি দেখতে পাচ্ছি যে আমার এই দুশো টাকা হয়তো আমি প্রফিট করব বা দুশো টাকা ইনকাম করব, যার জন্য কারো দু লাখ টাকা বা দু হাজার টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, তবুও কিন্তু বন্ধু আমি আমার ওই দুশো টাকার জন্যে সেই ব্যক্তির আমি দু হাজার টাকা বা দু লাখ টাকা ক্ষতি করে দিচ্ছি, কিন্তু তবুও আমি এই দুশো টাকাটাকে ছাড়ছি না। ওই দুশো টাকাটাকে নেওয়ার জন্য বা দুশো টাকা আমার প্রফিট করার জন্য বা রোজগার করার জন্য সেই ব্যক্তিটার বা সেই ব্যক্তিটির আমি কিন্তু অনেক বড় ক্ষতি করে যাচ্ছি। এটা কিন্তু আমি মনে করি না যেটা মানবিকতা। মানুষ মান আর হুঁশ যাদের দুটোই আছে তারাই কিন্তু মানুষ। এই জগতের সব থেকে বুদ্ধিজীবী প্রাণী সেটা হলো মানুষ। তো আমরা কি মানে কথাতে বলে বা বইয়েতে লিখে বা ভাষাতে লিখেই এটা শুধু প্রকাশ করব যে মানুষ বুদ্ধিমান প্রাণী বা মানুষ সব থেকে জ্ঞানী প্রাণীদের মধ্যে? তো এইটাই কি তার প্রমাণ? না, এটা তার প্রমাণ নয়, এটা মানবজাতির লজ্জা। তারপরে দেখুন, সকালে তো ঘুম থেকে উঠে ওটা করছেই, কেউ দেখুন বাড়িতে দুমুঠো তার ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, একটা ছোট বাড়ি বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। সেই সকাল থেকে রাত পর্যন্ত হয় রাজমিস্ত্রির কাজ করছে বা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছে বা ঠিকাদারের আন্ডারে কাজ করছে, মানে কোথাও না কোথাও কাজ করছেন।
হয়তো সেখান থেকে দেখা যাচ্ছে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা রোজগার করছেন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, তাতে কিন্তু কিছু হচ্ছে না তার বাড়ির বন্ধু। শুধু ওই দুমুঠো মাড় ভাত ছেলে মেয়েদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখতে পারছে। সে হয়তো চিন্তা করছে যে এই বৃষ্টির সময় চলে এলো, এবার আমার বাড়িটাতে প্রচুর জল পড়বে, কী করব। ছেলে মেয়ে এই কোণ থেকে ওই কোণা পর্যন্ত দৌড়াদৌড়ি করছে বর্ষার সময়, কিন্তু তিনি আপ্রাণ চেষ্টা করেও কিছু করতে পারছেন না। তাহলে সেই মানুষটার ক্ষেত্রে চিন্তা করুন, সেই মানুষটার ক্ষেত্রে অবশ্যই দরকার আছে যে সে আপ্রাণ চেষ্টা করার পরও কিন্তু মানে সারা শরীরটাকে খাটিয়েও যেটুকু রোজগার করছে সেইটুকু কিন্তু খুব সামান্য রোজগার, সেইটুকু রোজগারের মধ্য দিয়ে সে সুখে শান্তিতে থাকতে চাইছে, সে কিন্তু পারছে না। আর কেউ দেখুন এত বেশি রোজগার করছে, কিন্তু তার শরীরটাকে না খাটিয়ে বা শরীরের ঘামটাকে না ঝরিয়ে প্রচুর কোটি কোটি টাকা প্রত্যেক দিন ইনকাম করছে, কিন্তু দেখুন সেও খেতে পারছে না, কারণ সেও টাকা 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 করছে, যার ফলে সঠিক সময়ে খেতেও পারছে না, সঠিক সময়ে বাড়িতে সবারই ছেলে মেয়ে সকলের সাথে বসতেও পারছে না, সকলের সাথে থাকতেও পারছে না, সকলের সাথে দেখাও করতে পারছে না সময়ের অভাবে। তো ধরুন না একটা ছোট্ট উদাহরণ বা এক্সাম্পল দিয়ে বলি, ধরুন আপনার কাছে কিচ্ছু নেই, আপনার কাছে কিচ্ছু নেই, আপনি আপ্রাণ চেষ্টা করছেন, তো আপনি আপ্রাণ চেষ্টা করার পরেও কিন্তু রোজগার ঠিকঠাক মতো করতে পারছেন না, বাড়িঘর বানাতে পারছেন না, স্ট্যাটাস ঠিক মেনটেন্স করতে পারছেন না, বাড়ির সকলকে খুশি রাখতে পারছেন না, যেটাতে আপনার মাইন্ডটা রাত দিন কিন্তু মানে টেনশনে থাকছে, প্রচুর টেনশন, সেটা বাড়ির লোক হয়তো বুঝতে পারছে না। তো ধরুন না আপনাকে প্রচুর কোটি কোটি টাকা দিয়ে দেওয়া, প্রচুর কোটি কোটি টাকা, যেটা হয়তো আপনি স্বপ্নেও ভাবেন, দিয়ে দেওয়া হলো, প্রচুর কোটি কোটি টাকা দিয়ে দেওয়া হলো, বাড়ি, গাড়ি, ঘর, ফ্ল্যাট, অমুক তমুক, মানে আপনার কোনো কিছু একটা ধরুন একটা বড় শিল্পপতির থেকেও হয়তো উপরে চলে গেছেন, এত কিছু আপনি পেয়ে গেছেন বা এত কিছু আপনাকে দেওয়া হলো, কিন্তু তার সাথে একটি বিষয় আপনাকে দেওয়া হলো না, সেটা হলো কি যে এত টাকা পয়সা ধন দৌলত আপনার কাছে সমস্ত কিছুই আছে, কিন্তু আপনাকে আপনার বাড়ির কেউ ভালোবাসে না, আপনার সমাজের কোনো মানুষ আপনাকে ভালোবাসে না, আপনার পারিপার্শ্বিক যে গ্রামগুলো আছে তারা কেউ ভালোবাসে না, আপনার রিলেটিভরা কেউ ভালোবাসে না, এমনকি তারা সকলে আপনার সাথে কোনো কথাও বলে না, আর আপনার সাথে কোনো সম্পর্কও রাখে না, আপনার সাথে কোনো রকমই কোনো তাদের সঙ্গে মানে মানুষজনের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, কোনো মানুষই কেউ সারা ভারতবর্ষের কোনো মানুষই আপনার সাথে কোনো সম্পর্ক রাখে না, অথচ আপনার কাছে প্রচুর অর্থ সম্পদ, ধন সম্পদ প্রচুর আছে। তাহলে আমাকে একটা এই ছোট্ট কথাটির উত্তর দিন তো। আপনি কি পৃথিবীতে ওই টাকা পয়সা ধন দৌলত অর্থ কড়ি গাড়ি বাড়ি সমস্ত সম্পত্তি নিয়ে শুধু বেঁচে থাকবেন? আপনাকে কেউ ভালোবাসে না, আপনার সঙ্গে কেউ কথা বলে না, কেউ কিচ্ছু আপনার সাথে কোনো রকম কারো সম্পর্ক নেই। রিলেটিভ বলুন, বাড়িতে বলুন, পাড়া প্রতিবেশীতে বলুন, কেউ আপনার সাথে কোনো সম্পর্ক রাখেনি, কিন্তু আপনার প্রচুর ধনসম্পদ। তাহলে কি আপনি বেঁচে থাকতে পারবেন বন্ধু? আমার তো মনে হয় না। কারণ ওইগুলো থাকার সাথে সাথে আপনার অর্থ সম্পদ, ধন সম্পদ, প্রচুর বিলাস বহুল যে ব্যাপার স্যাপারগুলো, ওইগুলোর সাথে সাথে আপনার আরও কিছু দরকার আছে, যেটা হলো আপনার বাড়ির সকলে আপনাকে ভালোবাসবে, আপনার আত্মীয় স্বজনরা আপনাকে ভালোবাসবে, আপনার পারিপার্শ্বিক বন্ধুবান্ধব আপনাকে ভালোবাসবে, মানে সকলের সাথে সকলে ভালোবাসা থাকবে। তার সাথে আপনার এই যে আর্থিক যে ব্যাপারটা আছে সেটাও যদি আপনার সাথে থাকে বা আপনার কাছে থাকে, তবেই গিয়ে মানানসই হবে, তবেই গিয়ে ভালো লাগবে। আর শুধু আপনার কাছে প্রচুর টাকা পয়সা ধন দৌলত চলে এলো আর আপনি ভাবলেন যে আমার আর কিচ্ছু দরকার নেই, কাউকে দরকার নেই, না, ভুল। তো বর্তমানে এইরকম কিছু মানুষ করছেন, যারা করছেন তাদেরকে আমি বলছি যে এগুলো করবেন না। কারণ এটা কেন ভাবছেন যে আজকে আপনার কাছে আছে আর আপনি ভাবছেন যে আমি এই অর্থের বলে বা এই টাকার বলে সমস্ত কিছু করে নিতে পারবো? আরে হতেই পারে, মেবি হতেই পারে যে আপনার যেটুকু আজকে আছে কালকে হয়তো চলে গেল, যেই প্রকৃতির দৌলতে। কারণ আপনার তো কিছু নয়। আজকে যেটা আপনি মনে করছেন না যে ওটা আমার, এই গাড়িটা আমার, এই বাড়িটা আমার, এই টাকাটা আমার, এই ফ্ল্যাটটা আমার, এই সম্পত্তিটা আমার, আমার কাছে প্রচুর ধনসম্পদ আছে, না, আজকে আপনি দেখছেন ওটা আজকের দিনে আপনার, কিন্তু গতকাল ওটা অন্য কারো ছিল, আবার আগামীকাল হয়তো ওটা অন্য কারো হয়ে যাবে। তো এমন কোনো রকমের কোনো ঘটনা এই প্রকৃতিকে বাদ দিয়ে কোনো কিছু নেই। যা করবে বা যা করবেন এই প্রকৃতিকে নিয়েই আপনাকে করতে হবে, এই প্রকৃতির সূত্র ধরেই করতে হবে, বা এই প্রকৃতিই আপনাকে বাঁচিয়ে রেখেছে। অতএব এই প্রকৃতির বিরুদ্ধে কিন্তু যে কাজগুলো করছেন সেগুলো ঠিক নয়। আপনি ওটা মনে করছেন এই প্রকৃতি এমনই করে দিতে পারে যে আজকে আছেন, হয়তো এক ঘন্টার ভিতরে আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন, হয়তো আপনি পঙ্গু হয়ে গেলেন, হয়তো আপনার এমন কিছু ঘটনা ঘটে গেল, তখন কি ওই টাকা পয়সা ধন দৌলত সম্পদ কি আপনার সাথে যাবে? যাবে না। কারণ আপনি যখন জন্মেছিলেন তখন আপনি কিছু নিয়ে আসেননি, খালি এসেছিলেন। আবার যেদিন চলে যাবেন সেদিন খালি চলে যাবেন। তাহলে কিসের এত সকাল থেকে রাত পর্যন্ত সেই টাকা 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 ধন দৌলত কিসের? হ্যাঁ, মানব জীবনে যতটুকু দরকার অবশ্যই আপনি সেটা চেষ্টা করুন, আপ্রাণ চেষ্টা করুন, আর মানবিক দিক থেকে খুশি থাকুন যে আমি অনেক খুশি আছি। হ্যাঁ, চেষ্টা করে যান, চেষ্টার ফল সুমধুর, খুব মিষ্টি হয়, অবশ্যই হয়। আর যারা চেষ্টা করে, যারা সৎ মানুষ হয়, যারা চেষ্টা করে আপ্রাণ চেষ্টা করে দুটো পয়সা ভালো রোজগার করতে পারছে না বা মনোপুত কিছু করতে পারছে না, তাদের হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু তাদের সুখ একদিন আসবেই। আর তার সাথে তারা কষ্ট করছে বলেই তাদের রাতের ঘুমটা খুব ভালো হয়। আর যারা কষ্ট করছে না তাদের রাতে ঘুমটা কিন্তু ভালো হয় না। বলে না, বেশি খেলে বদ হজম হবে। আর যারা খায় না বা কম খায় তাদের হজমটা দেখবেন ঠিক থাকবে, পেটের গড়বড় হবে না। অতএব সেই কথাটাই মাথায় রাখবেন। তো যাই হোক, এরকম অনেক কিছুই আছে বলার। এই অর্থ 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 করে বেশি মাথা খারাপ করবেন না। যেটুকু প্রয়োজন প্রকৃতির নিয়ম অনুসারে আপনি এখানে এসেছেন, প্রকৃতির নিয়ম অনুসারেই পাবেন। আপনার যতটুকু যা পাওয়ার ততটুকুই পাবেন। তবে আপনি আপনার চেষ্টা, মানুষ তো চেষ্টা করতে ছাড়ে না, ওই শেষ বয়স পর্যন্ত মানুষ চেষ্টা করে যাবে। তাই আপনাকেও অনুরোধ করছি, আপনি চেষ্টা করে যান। আশা করি আপনার সমস্ত কিছুটাই আগামী দিনে ভালো হবে। আমি আমার প্রকৃতির কাছে আবেদন করব বা প্রকৃতির অলৌকিক শক্তির কাছে আবেদন করব যে আপনার যাতে সমস্ত কিছুটা ভালো হয় বা আগামী দিনে আপনার সব কিছু যাতে ভালোভাবে চলে, সেই শুভকামনা করব। ছাড়ছি।